নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন কবিতা নিয়ে। কবিতাটা সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। আজকের কবিতা ব্যর্থতা, কলমে sudeepa chakraborty. তুষারপাতের চাদরে ঢাকা পড়েছে চারিদিক, ফায়ারপ্লেসের গরমও হার মেনেছে আজ। বিলাসবহুল ফ্ল্যাট বাড়ি, দামি আসবাবপত্রে সেজেছে রাজসিক সাজ। রঙিন পানীয়তে ছিল রাঙানো ঠোঁটের স্পর্শ, নিকোটিনে ভরা দামি অ্যাশট্রে, হালকা গানের সুর।
সুন্দর স্বর্ণালী সন্ধ্যা,
অজান্তে চোখে এলো জল, ফ্ল্যাশব্যাক, চোখে ভেসে উঠল সেই পুরনো স্মৃতি। রুদ্র, অমায়িক পার্সোনালিটি, হাসি খুশি, এক কথায় অমোঘ আকর্ষণে বেঁধেছিল তার কথায়।
সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
প্রিয় গান জড়িয়ে ধরে গাইত সে, তারই জন্য ছিল গভীর ভালোবাসা। নিয়মিত দেখা, অভ্যাসে গড়া ছিল সে যে অনেক স্বপ্ন। ভবিষ্যতের মধুর স্বপ্নে ঘেরা ছিল সেই ভালোবাসা। জীবিকারূপে বাঁচল গান। অসফলতা, ব্যর্থতায় ভরে গেল প্রেম। ঠুনকো কাচের মতন ভেঙে গেল সব আশা। রুদ্রর গলায় ছিল সেদিন হাহাকার, বিরহের বেদনা, ছিল আশার কিছু অবশেষ। উচ্চাশা, স্বপ্ন মাখা ছিল তখন আমার জীবন। হাসনহেনা সুবাসে ছিল সাপের বিষ। বিচ্ছেদ, দূরত্ব হলো জয় আর ভালোবাসা হলো নিঃশেষ। সিগারেটের আগুনে ছ্যাঁকাতে সম্বেদ ফিরে পেল সে। একাকিত্বে ঘেরা জীবন, নিঃসঙ্গতায় বাস, পরিত্যক্তা সে। বিষের জ্বালায় পড়ছে জীবন, রোজ বিন্দু বিন্দু করে বিষ প্রবেশ করছে দেহে। বিষ পানীয়র নাকি একাকিত্বের? প্রকৃত ব্যর্থতা ছিল কোনটা? রুদ্ধর সাথে কাটানোর মধ্যবিত্তের ডাকে, নাকি বিলাসবহুল জীবনের নিছক অঙ্গীকারে?